আমি ডাইরেক্ট ক্লাসে চলে যাই। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রমোশন ফর লয়ের পক্ষ থেকে সম্মানিত আইন শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি সাক্ষ্য আইনের তিন ধারার বাকি ব্যাখ্যা সমূহ নিয়ে আলোচনা করব। আজকে আলোচনা করব এভিডেন্স নিয়ে, অর্থাৎ এভিডেন্ট। এভিডেন্স ভাষাটি প্রথম ছিল এভিডেন্ট, এই ভাষাটি ছিল ল্যাটিন, এটি ছিল ল্যাটিন ভাষা, ল্যাটিন ল্যাটিন ভাষা। এরপরে ল্যাটিন থেকে হলো এভিডেন্সিয়া, এটি হচ্ছে ফ্রান্স ভাষা, ফ্রান্স ফ্রান্স ভাষা। সর্বশেষ ব্রিটিশরা এটাকে রূপান্তরিত করলো এভিডেন্স নামে, এভিডেন্স, এভিডেন্স গ্রেট ব্রিটেন, অর্থাৎ ব্রিটিশরা, ব্রিটেন, গ্রেট ব্রিটেন। সর্বপ্রথম ল্যাটিন থেকে এভিডেন্ট ভাষা থেকে স্বাক্ষর সৃষ্টি, তারপরে হলো এভিডেন্সিয়া, এটি ফ্রান্স ভাষা, এবং এভিডেন্স সর্বশেষ ব্রিটিশ বা ইংলিশ, ইংরেজরা। তো আমরা সাক্ষ্য সম্পর্কে জানলাম, এবারে সংজ্ঞাটা একটু আমি আপনাদের বলি। ইতিপূর্বে আমরা সাক্ষ্য সাধারণত জানতাম দুই প্রকার। তো সাক্ষ্য আইন দুই হাজার বাইশের সংশোধনীর পর সাক্ষ্য আইন এখন মূলত তিন প্রকার ধরা হয়। তো সাক্ষ্য সংজ্ঞা দিতে গিয়ে আমরা বলতে পারি যে কোনো ব্যক্তি আদালতে উপস্থিত হয়ে আদালতে উপস্থিত হয়ে কোনো বিচার্য অর্থাৎ ফ্যাক্ট ইন ইস্যু, বিচার্য বিষয় বা প্রাসঙ্গিক বিষয় অর্থাৎ রিলেভেন্ট ফ্যাক্ট সম্পর্কে মৌখিক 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 বা দালিলিক বা forensic oblique physical oblique digital বিষয়ে যে বিবৃতি প্রদান করে তাকে সাক্ষ্য বা এভিডেন্স বলে। আগে আমরা জানতাম যে ব্যক্তি কোনো ব্যক্তি আদালতে উপস্থিত হয়ে কোনো বিচার্য বিষয় বা প্রাসঙ্গিক বিষয় সম্পর্কে মৌখিক বা দালিলিকভাবে যে বিবৃতি প্রদান করে সেটা ছিল সাক্ষ্য বা এভিডেন্স। এখন এটা যুক্ত হয়েছে ফরেন্সিক, ফিজিক্যাল অর ডিজিটাল, এই তিনটা বিষয়েও মৌখিক বা লিখিত বিবৃতি দিয়ে তারা সাক্ষ্য প্রদান করতে পারে। তো আমি যেটা বললাম সাক্ষ্য তিন প্রকার, সেক্ষেত্রে আমরা প্রথমটা জেনে নেই। এক নম্বর সাক্ষ্য হচ্ছে oral evidence. Oral evidence oral evidence এর বাংলা হলো মৌখিক সাক্ষ্য। অর্থাৎ কোনো ব্যক্তি বিজ্ঞ আদালতে উপস্থিত হয়ে কোনো বিচার্য বিষয় বা প্রাসঙ্গিক বিষয় সম্পর্কে মৌখিকভাবে যে বিবৃতি প্রদান করেন সেটা হচ্ছে মৌখিক সাক্ষ্য বা ওরাল এভিডেন্স। এখানে একটা বিষয় আপনাদের জানা উচিত, সেটা হচ্ছে ওরাল এভিডেন্স এই তিন ধারার সাথে ষাট ধারা সম্পর্কিত। অর্থাৎ আপনি যখন ওরাল এভিডেন্স লিখবেন শুধু মৌখিক সাক্ষ্য, তখন তিন এবং ষাট ধারা দুটোই দিতে হবে। তো মৌখিক সাক্ষ্য ষাট ধারায় কি বলছে যে oral evidence oral evidence must be direct, C T direct, অর্থাৎ মৌখিক সাক্ষ্য অবশ্যই প্রত্যক্ষ হতে হবে। মৌখিক মৌখিক সাক্ষ্য অবশ্যই প্রত্যক্ষ হতে হবে। আমি আপনাদের একটু একটা চিত্র এঁকে দেখাই।
অর্থাৎ চিত্রে দেখেন, এই ব্যক্তিকে এই ব্যক্তি একটি রামদা দিয়ে খুন করলো, আর এখানে এক ব্যক্তি বাজারে যাচ্ছিলেন, তিনি এই ঘটনাটা প্রত্যক্ষভাবে দেখলেন যে এই ব্যক্তিকে এই ব্যক্তি একটি রামদা দিয়ে খুন করতেছে, আর ইনি এই ঘটনাটি প্রত্যক্ষভাবে দেখলেন। এই ব্যক্তির সাক্ষ্যটা বিজ্ঞ আদালতে প্রাসঙ্গিক হবে, কারণ আমি বলছি oral evidence must be direct, মৌখিক সাক্ষ্য অবশ্যই প্রত্যক্ষ হতে হবে। এই ব্যক্তি দেখতে পেলেন যে এই ব্যক্তি এই ব্যক্তিকে রামদা দিয়ে খুন করছে, তার এই সাক্ষ্যটা বিজ্ঞ আদালতে প্রাসঙ্গিক হবে। এখন সাক্ষ্য আইনের ষাট ধারায় আরো একটি সাক্ষ্য আছে, সেটি হলো আমরা বলি hearsay evidence, H E R hearsay evidence, অর্থাৎ শোনা সাক্ষ্য বা জনশ্রুত সাক্ষ্য বলা হয় এটারে। অর্থাৎ এই ব্যক্তিকে, অর্থাৎ রহিমকে যে করিম খুন করলো আর জব্বার যে দেখলো, এটা হলো মাস্ট বি ডিরেক্ট, এটা প্রত্যক্ষ সাক্ষ্য হিসাবে গণ্য হলো। কিন্তু রহিমকে যে করিম খুন করলো আর জব্বার যখন এটা কোনো মানুষের কাছ থেকে শুনলো, অর্থাৎ সে বাজার থেকে শুনলো যে করিম খুন করছে, কিন্তু সে দেখে নাই, এই শোনা সাক্ষ্যটা প্রাসঙ্গিক হবে না, এটা আদালতে গ্রহণযোগ্য হয় না। আদালতে আবার কখন গ্রহণযোগ্য হবে? যখন এই রহিমকে করিম খুন করে পালিয়ে গেছে, এই সময়টায় জব্বার পাশ দিয়ে বাজারে যাচ্ছিলেন, রহিম তিনি বেঁচে ছিলেন, তিনি জব্বারকে ডেকে তার খুনের বিবরণটা জব্বারের কাছে বললেন। কি বললেন? যে আমাকে রহিম রামদা দিয়ে কোপাইছে বা খুন করতে আসছিলেন। এরপরে যদি রহিম মারা যায়, তখন এ নিয়ে তার কাছে যে বিবৃতিটা প্রদান করলেন, অর্থাৎ এই শোনা সাক্ষ্যটা আদালতে প্রাসঙ্গিক। তো আপনারা এই ওরাল এভিডেন্সটা সম্পর্কে আশা করি বিস্তারিত বুঝতে পারলেন। আমি খুব ছোট ছোট করে ভিডিও নিব এবং পরবর্তীতে আছে ডকুমেন্টারি এভিডেন্স। তো সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।